জামায়াতের সিনিয়র নেতা তাহের সাহেব সম্ভবত, উনি বলেছেন যে উপদেষ্টাদের কণ্ঠ রেকর্ড আছে ওনার কাছে, যে তারা কোনো একটি দলকে বা কোনো একটি গোষ্ঠীকে তারা ফেভার করতে চায়, তাদের নানান রকম অডিও ক্লিপিংস টিপিংস ওনার কাছে আছে। তো এই সরকারটির এই যে মানে <laughs> কি বলবো, এই ধরনের কথা একজন প্রাজ্ঞ এবং অভিজ্ঞ রাজনীতিবিদ যিনি একটা দলের এত দায়িত্বশীল পদে আছেন, তিনি যখন বলেন তখন মনে হয় যে দেশের স্বার্থের চেয়ে দলীয় স্বার্থটাই বড় হয়ে যাচ্ছে। কারণ যদি দেশের স্বার্থের বাইরে গিয়ে কোনো উপদেষ্টা কিছু করেন, সেটা আমার দলের পক্ষে যাক আর বিপক্ষে যাক, সেটার কোনো এভিডেন্স যদি ওনার কাছে থেকে থাকে, ওনার তো সেটা তাহলে পাবলিশ করা উচিত, ওনার আইনি ব্যবস্থা নেওয়া উচিত। যদি কোনো উপদেষ্টা আইন বহির্ভূতভাবে দেশের জন্য ক্ষতিকর কোনো কিছু করে থাকে এবং তার এভিডেন্স তার কাছে থাকে। দেশের জন্য ক্ষতিকর বলতে আমি এটাও মনে করি যে কোনো একটি বিশেষ দলকে জিতিয়ে দেয়া বা কোনো একটি বিশেষ দলকে হারিয়ে দেওয়ার কোনো পরিকল্পনা, সেটাও দেশের জন্য ক্ষতিকর।